আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, Divine Teachings Point চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আত্মশুদ্ধি বা তাযকিয়াতুন্নাফস নিয়ে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি শব্দের অর্থ হল নিজের আত্মাকে গুনাহ থেকে পরিশুদ্ধ করা। আল্লাহ তাআলা মানবজাতিকে দেহ ও আত্মা এ দুইয়ের সমন্বয় সৃষ্টি করেছেন। দেহের দুটি অবস্থা রয়েছে, সুস্থতা ও অসুস্থতা। ঠিক তেমনি আত্মারও রয়েছে সুস্থতা ও অসুস্থতা। দেহ অসুস্থ হলে যেমন চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ করার চেষ্টা চালাতে হয়, তেমনিভাবে আত্মা রোগাক্রান্ত হলে আত্মিক চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ বা শুদ্ধ করে তুলতে হয়। আর একই বলে আত্মশুদ্ধি বা তাযকিয়াতুন্নাফস। আত্মশুদ্ধি কেন? মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা শামসের নয় নং আয়াতে ঘোষণা করেন, কদ আফলাহা মান যাক্কাহা, অর্থ যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করে সে সফল কাম। আল্লাহ তাআলা আরও বলেন, সেদিন সন্তান কোনো উপকারে আসবে না, কেবল যে ব্যক্তি আল্লাহর দরবারে পরিচ্ছন্ন অন্তর নিয়ে আসবে উহাই কাজে লাগবে। হাদিস শরীফে আছে, প্রত্যেক মানব দেহে একটি গোস্তের টুকরা রয়েছে, যখন উহা ঠিক হয়ে যায় তখন সমস্ত দেহ সুস্থ সঠিক হয়ে যায়, আর যখন উহা বিগড়ে যায় তখন সমস্ত দেহ বরবাদ হয়ে যায়। জেনে রাখো, উহা হলো কলব। উপরোক্ত কোরআন ও হাদিসের আলোকে বোঝা যায় যে আত্মাকে পরিশুদ্ধ করা একান্ত কর্তব্য ও জরুরি। নিম্নে কয়েকটি আত্মশুদ্ধির পদ্ধতি বর্ণনা করা হলো। উপমহাদেশের প্রখ্যাত আলেম ও বিশিষ্ট বুজুর্গ আল্লামা মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাই আত্মিক পরিশুদ্ধি লাভের একটি সংক্ষিপ্ত সিলেবাস বর্ণনা করেছেন, যেখানে তিনি আত্মিক পরিশুদ্ধি লাভে সহায়ক আমলগুলো তুলে ধরেছেন। দিল কি দুনিয়া নামক গ্রন্থে উল্লিখিত আমলগুলোর কয়েকটি তুলে ধরা হলো। এক, প্রথম পরামর্শ হলো, আপনি দিন রাতের জরুরি কাজগুলো মাথায় রেখে একটি কর্মসূচি তৈরি করে দিন নিন।
কেননা সূচি অনুযায়ী কাজ করলে তাতে খুবই বরকত হয়, অল্প সময়ে বেশি কাজ করা যায়, আল্লাহর রহমতে কঠিন কাজও সহজ হয়ে যায়। দুই, শরীয়তের বিধিবিধানের ওপর আমল করা সর্বাবস্থায় আবশ্যক, তাই শরীয়তের বিধান মেনে চলার সর্বাত্মক চেষ্টা করা। তিন, যথাসম্ভব জামাতের সঙ্গে নামাজ আদায় করা। শরঈ অপারগতা ছাড়া মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করা থেকে বিরত থাকবে না। মসজিদের শিষ্টাচারগুলো রক্ষার চেষ্টা করবে। চার, প্রতিদিন ফরজ নামাজের পর অথবা নিজের সুবিধাজনক সময়ে নিম্নোক্ত আমলগুলো যত্নের সঙ্গে করা, যেমন প্রতিদিন এক পারা কোরআন তেলাওয়াত করা, তবে কোনোভাবেই এক চতুর্থাংশ পারার কম পাঠ করবে না, চেষ্টা করবে তাজবিদ সহ পাঠ করতে। তেলাওয়াতের পর মুনাজাতে মাকবুল থেকে এক মঞ্জিল পাঠ করবে, সম্ভব না হলে আধা মঞ্জিল। এ সময় অর্থের প্রতি খেয়াল রাখবে। একশো বার ইস্তেগফার ও দুরূদ পাঠ করা, কমপক্ষে পাঁচশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। প্রত্যেক নামাজের পর সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, চারকুল ও তাসবিহে ফাতিহি পাঠ করা। এশার নামাজের পর শোয়ার আগে মাসনুন দোয়া ও সূরা পাঠ করা, যেমন তিন কুল, আয়াতুল কুরসি, সূরা মুলক, সূরা বাকারার শেষাংশ, সূরা আল ইমরানের শেষাংশ, দুরূদ শরীফ, ইস্তেগফার ইত্যাদি। পাঁচ, দৈনন্দিন কাজে মাসনুন দোয়াগুলো পাঠ করা, যেমন খাওয়া, পান করা, ঘুমানো, ঘুম থেকে ওঠা, মসজিদে প্রবেশ করা ও বের হওয়া, টয়লেটে প্রবেশ করা ও বের হওয়া ইত্যাদি সময় দোয়া পড়া। ছয়, মাঝে মাঝে আল্লাহওয়ালা ও বুজুর্গদের সান্নিধ্যে যাওয়া এবং তাদের কাছ থেকে উপদেশ ও দোয়া নেওয়া। এছাড়া যথাসম্ভব সুন্নতের অনুসারে ভালো মানুষদের সঙ্গে চলাফেরা করা। সাত, প্রতিদিন কিছু সময় বুজুর্গদের কিতাব পাঠ করা, বিশেষভাবে হাকিমুল উম্মাহ আল্লামা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই এর ওয়াজ ও বাণী সংকলন ও কিতাব পড়া। উল্লিখিত কাজগুলো অন্যান্য কাজের উপর প্রাধান্য দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আমাদের আয়োজন কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।